বরকত সবসময় টাকা পয়সা এবং ধন সম্পদের মধ্যে থাকে না, কারণ টাকা পয়সা এবং ধন সম্পদ দিয়ে মানুষ কখনো সুখী হতে পারে না। বরকত ওই জিনিস, আপনি মাসের পর মাস কায়িক পরিশ্রম করেন, অনেক খাটুনি খাটেন, তারপরেও আপনাকে হসপিটালে যেতে হয় না, ডাক্তারের কাছে যেতে হয় না। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের বরকত। আপনি রাতের বেলা অল্প ঘুমিয়েছেন, সকালবেলা ওঠার পরে আপনার শরীর ব্যথা করে না, শরীরে কোনো সমস্যা হয় না, আপনি আপনার কাজ করতে পারেন, কাজে চলে যেতে পারেন, আপনার মধ্যে কোনো ধরনের আলসেমি কাজ করে না। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের বরকত। বরকত ওই জিনিস, আপনি অল্প খাবার খেয়েছেন, এই অল্প খাবারেই আল্লাহ তাআলা আপনার পেট ভরিয়ে দিয়েছেন, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের বরকত। বরকত ওই জিনিস, কোনো কাজ করতে আপনি দ্রুত গিয়েছেন, কাজ করে খুব সুন্দরভাবে আবার ফিরেও এসেছেন, প্রতিমধ্যে আপনি কোনো দুর্ঘটনার শিকার হননি, আপনি কোনো বিপদে পড়েননি, আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে আপনার ঘরে আপনাকে পৌঁছে দিয়েছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটাও এক ধরনের বরকত।